বন্ধুরা, নবান্নে মন্ত্রিসভার বড় বৈঠক এবং সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা, বেশ কিছু আপডেট এসছে, আমরা মনে করলাম এই বিষয়টা আপনাদের জানানো দরকার। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, গতকাল নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার একটা বড় ক্যাবিনেট বৈঠক হয়েছে। আর সেই বৈঠকে আপনারা সকলেই জানেন বাজেট অধিবেশন পশ্চিমবাংলায় দশ তারিখ থেকে শুরু হচ্ছে। এই বাজেট অধিবেশনকে কেন্দ্র করে বেশ কিছু বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালকের বৈঠকে। আপনারা দেখেছেন অনেকে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে প্রেস কনফারেন্সও করেছেন। তো আমাদের কাছে যে ইনপুট এসছে, নবান্নে মন্ত্রিসভার যে বৈঠক হয়েছে গতকাল, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং সেই বৈঠক থেকে রাজ্যের কর্মচারী, চুক্তিভিত্তিক এমপ্লয়িজ থেকে শুরু করে জনমুখী প্রকল্প, এই সমস্ত বিষয় নিয়ে একাধিক বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকিয়ে থাকে কেন্দ্র সরকারের বাজেটের দিকে। যতক্ষণ না কেন্দ্র সরকার বাজেট পেশ করছে ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকার এখানে বাজেট পেশ করে না। আর আপনারা সকলেই জানেন এইবারেই লাস্ট বাজেট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দু হাজার একুশ থেকে ছাব্বিশ যে তার শাসনকাল, সেই মেয়াদের লাস্ট বাজেট এটাই। অর্থাৎ এটাই পূর্ণাঙ্গ বাজেট বলতে পারেন। এরপর আর হয়তো কোনো সুযোগ, চান্সেস কিচ্ছু নেই, যা করার যা হওয়ার এই বাজেটেই হবে। তো বন্ধুরা, যে আপডেট আমাদের এসছে গতকালকের বৈঠকে, যে সূত্র মারফত যে খবরগুলো আমরা পেয়েছি, আমরা সেই বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের ডিটেলসে জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি সময় থাকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, যদি সময় না থাকে কাউকে কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না। তো এবার আসি আমাদের আসল বিষয়ে। বন্ধুরা, যে আপডেট এসছে, যে ইনপুট এসছে, সেটা হচ্ছে বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক ও স্থায়ী মিলিয়ে কম বেশি প্রায় পঞ্চাশ হাজারের উপরে নতুন নিয়োগের ঘোষণা হতে পারে এই বাজেটে। সূত্র মারফত যেটা খবর সেটা হচ্ছে সর্বাধিক নিয়োগ হতে পারে শিশু ও পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলিতে। আইসিডিএস, আঙ্গনওয়াড়ি প্রকল্পের অধীনে আঙ্গনওয়াড়ি কর্মী, সহকারী সুপারভাইজার পদে বিপুল নিয়োগের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এইসব কর্মীদের, অর্থাৎ আশা, আইসিডিএস, আঙ্গনওয়াড়ি যারা রয়েছেন তাদের একটা বড় অঙ্কের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই বাজেটে, যা যা ইনপুট এসেছে আমাদের কাছে। নিয়োগ হতে পারে শিক্ষাক্ষেত্র। দেখুন, আমরা আমাদের চ্যানেলে আজ আজকে নয়, আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে এই ধরনের খবর আসছে। পার্শ্ব শিক্ষকও নতুন করে নিয়োগ হতে পারে, এসএসকেএমএসকে শিক্ষক নতুন করে নিয়োগ নিয়োগ হতে পারে। এবার সেই খবরে আরও কনফার্মেশন এসছে যে বিভিন্ন সরকারি স্কুলগুলিতে কন্ট্রাকচুয়াল শিক্ষক, শিক্ষা সহায়ক এবং রিসোর্স পার্সন নিয়োগের সম্ভাবনা রয়েছে বলে নবান্ন সূত্রের খবর। পাশাপাশি স্বাস্থ্য বিভাগেও নিয়োগের ঝুলি খুলতে পারে রাজ্যে। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে চুক্তিভিত্তিক nursing, sister, health assistant, pharmacist ও মেডিকেল অফিসার পদে নিয়োগের মারাত্মক সম্ভাবনা রয়েছে। নিয়োগের সম্ভাবনা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পেও, যেমন গ্রামান্নয়ন রয়েছেন, পর্যটন, সংস্কৃতি সহ জল সরবরাহ, আইনি দপ্তর নিয়োগের জোরালো সম্ভাবনা রয়েছে নতুন কর্মসংস্থানের জন্য। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, কর্মসংস্থানের পাশাপাশি একাধিক দপ্তরে, একাধিক সেক্টরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কমিটমেন্ট করেছেন, যে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই অনুযায়ী কর্মীদের বেতন বৃদ্ধিরও বন্ধুরা সম্ভাবনা রয়েছে। আমরা এর আগেও জানিয়েছি যে ভাতা বাড়ছে, ভাতা বাড়ার বিভিন্ন সোর্স থেকে খবর আসছে, বাকিটা বারো তারিখেই জানা যাবে ফাইনালি। সব মিলিয়ে এবারের বাজেটে বড় বড় সড়ো বন্ধুরা চমক দিতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও যে খবর আসছে, আপনার জনমুখী বেশ কিছু প্রকল্প যেগুলো চলছে পশ্চিমবাংলায়, সেখানেও কিন্তু ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। লাইক লক্ষ্মীর ভাণ্ডার, পেনশন থেকে শুরু করে আপনার একাধিক যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, নানান ধরনের যে ভোটমুখী বলুন বা জনমুখী বলুন প্রকল্প, সেখানে একাধিক বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। আপনারা সকলেই জানেন এবছর পেনশন হোল্ডারদের প্রচুর দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করেছে সাধারণ মানুষ, প্রচুর অ্যাপ্লিকেশন পড়েছে রাজ্য সরকারের কাছে। এছাড়াও দিদিকে বলো, মুখ্যমন্ত্রীর গ্রিভেন্স সেল, একাধিক যে জায়গাগুলোতে রয়েছে বিভিন্ন যে সকল ডিমান্ড বা দাবি জমা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তরে বলুন, দিদিকে বলোতে বা গ্রিভেন্স সেলে, সেই সমস্ত দাবি নিয়ে কিন্তু এবার একটা বড় সড়ো সুখবর বন্ধুরা আসতে পারে এই বাজেটে। এছাড়াও পার্শ্ব শিক্ষক আছেন, এসএসকে এমএসকে রয়েছে, সমগ্র শিক্ষা, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টও রাজ্য সরকার তাকানোর একটা চান্সেস রয়েছে, সেখানেও বেতন বৃদ্ধির একটা খবর আসছে। এছাড়াও সিভিক ভলেন্টিয়ার্স, রাজ্যে প্রায় এক লক্ষর উপরে আপনারা সকলেই জানেন সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, যারা প্রায় পুলিশের মতোই প্র্যাকটিক্যালি তাদেরকে কাজ করানো হয়, খাতায় কলমে যাই ডিউটি থাকুক তাদের, কিন্তু কাজের দিকে আপনারা দেখে থাকেন হয়তো চড়া রোদে দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে তারা দাঁড়িয়ে আছে, রাত্রিবেলাও তাদের ডিউটি থাকছে, অর্থাৎ কাজের দিক দিয়ে কোথাও কোনো ফাঁকি নেই, কাজ তারা কন্টিনিউ করছে, হান্ড্রেড পার্সেন্ট তারা কাজ করছে। কিন্তু বেতনের বেলায় আপনারা সকলেই জানেন যে বেতন তাদেরকে ওই সেই সেম দশ কন্ট্রাকচুয়ালরা বাকিরা যারা যেরকম পায় ওই আট থেকে দশ হাজারের মধ্যে তাদেরও পারিশ্রমিক বলুন, ভাতা বলুন, স্যালারি বলুন দেওয়া হয়। তো এবারে এই সিভিক ভলেন্টিয়ার্সদের দিকেও বন্ধুরা যে খবর আসছে, একটা বড় সড়ো বেতন বৃদ্ধি করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে কিছু নতুন জনমুখী প্রকল্পেরও ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু নতুন আগাম পূর্বাভাস রয়েছে। দেখুন, এখনও ভোট বাকি, ছাব্বিশে ইলেকশন আছে হাতে, তৃণমূল কংগ্রেসের এখনও প্রায় এগারো মাস থেকে দশ মাস সময় রয়েছে, আর এই এগারো থেকে দশ মাসে অনেক কিছু অনেক কিছু ঘোষণা হবে।
এই ধরনেরও ঘটনা ঘটতে পারে যে কিছু ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি হয়নি। এবার যাদের ভাতা বৃদ্ধি হচ্ছে না বাজেটে, এমন ব্যাপার না যে তাদের ভাতা বৃদ্ধি হবে না ভোটের আগে, চান্সেস রয়েছে। যোগাযোগ করতে হবে, রাজ্য সরকারকে জানাতে হবে। আপনারা সকলেই জানেন লাস্ট ইয়ার দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে যদি আপনারা একটু খেয়াল করেন, সেখানেও বাজেটের পরেও অনেক ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই বেতন বৃদ্ধির সময়টা ছিল আপনার ডিসেম্বরে, মার্চ এপ্রিলে ভোট, ডিসেম্বর জানুয়ারিতে ভাতা বৃদ্ধি হয়েছিল প্রচুর সেক্টরের কর্মীদের। তো এবছরও যদি বেশি অনেকে আশা করে থাকছেন যে বাজেটেই হয়তো সবার ভাতা বৃদ্ধি হয়ে যাবে, সেটা কিন্তু নাও হতে পারে। আমরা আবারও বলছি সেটা নাও হতে পারে, তবে হ্যাঁ, ফান্ড বরাদ্দ এই বাজেটেই হবে। যে সমস্ত সেক্টরের ভাতা বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, ফান্ড বরাদ্দ কিন্তু এই বাজেটেই হবে। কারণ ফান্ড বরাদ্দ না হলে ভাতা বৃদ্ধি ইনস্ট্যান্ট করা যায় না। যদি ইনস্ট্যান্ট ভাতা, সম্মানজনক ভাতা বৃদ্ধি বা যে সকল ডিপার্টমেন্ট এমন জায়গায় দাঁড়িয়ে আছে যাদের বহুদিন ধরে ভাতা বৃদ্ধি হয়নি, যারা আশা করছেন যে অনেক বেটার হয়তো একটা জায়গায় তা নিয়ে যাবে তৃণমূল কংগ্রেস, বা যে ধরনের কমিটমেন্ট শিক্ষামন্ত্রী দিয়ে রেখেছেন, মুখ্যমন্ত্রী দিয়ে রেখেছেন, বা আরও নানান দপ্তরের মন্ত্রীরা দিয়ে রেখেছেন, সেই জায়গাতে নিয়ে যেতে হলে মোটামুটি একটা ফান্ডের প্রয়োজন রয়েছে। তার জন্য ফান্ড বরাদ্দের প্রয়োজন রয়েছে, আর সেই ফান্ড বরাদ্দ এই বাজেটেই হবে। বাজেটে যদি বরাদ্দ না হয় তাহলে বুঝতেই পারছেন সেই চান্সেস কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই লিখে জানাবেন, নেগেটিভ পজিটিভ যাই হোক, প্রত্যেকের কমেন্ট welcome. আর পুরো বিষয়টা দেখুন, বাজেট হাতে গোনার কিছুদিন বাকি, নেক্সট উইক বাজেট অধিবেশন শুরু হচ্ছে রাজ্যে এবং সকলেই তাকিয়ে রয়েছে সেই বাজেটের দিকে।